জুলাই সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে, বিএনপি অক্ষরে অক্ষরে সেটি প্রতিপালনে প্রস্তুত, এমনটি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salauddin আহমদ। রাজধানীর শাহবাগের নারী ও শিশু ফোরামের মৌন মিছিল ও সমাবেশে কথা বলেন তিনি। স্বাক্ষরিত জুলাই সনদে বাইরে চাপিয়ে দেয়া যে কোনো কিছু জনগণ ও বিএনপি মানবে না বলে জানান Salauddin আহমদ। তবে নির্বাচনের দিন গণভোটের আয়োজনকে স্বাগত জানিয়েছে বিএনপি। তিনি বলেন, গণভোট ও জুলাই সনদ বাস্তবায়নের জন্য সংসদ গঠন জরুরি। তিনি অভিযোগ করে বলেন, দেশে একটি দল ধর্মের নামে জান্নাতের টিকিট বিক্রি করে ভোটের বৈতরণী পার হতে চায়। তারা নারীদের কর্মঘণ্টা কমিয়ে অন্দরমহলে বন্দি রাখতে চায়। Salauddin আহমেদ বলেন, নারীদের পারিবারিক সামাজিক অধিকার নিশ্চিত করতে চায় বিএনপি।
মধ্য দিয়ে যে নারীদের অগ্রযাত্রা শুরু করেছিলেন, জুলাই জাতীয় সনদ যেভাবে রচিত হয়েছে, প্রণীত হয়েছে, স্বাক্ষরিত হয়েছে, সেই জাতীয় সনদ আমরা অক্ষরে অক্ষরে প্রতিপালন করার জন্য অঙ্গীকারাবদ্ধ। এর বাইরে চাপিয়ে দেয়া জবরদস্তিমূলক আর যে কোনো প্রস্তাব যদি দেওয়া হয় সেটা জনগণ বিবেচনা করবে। গণভোটের মাধ্যমে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে জনগণের সম্মতি গ্রহণের জন্য যে প্রস্তাব করা হয়েছে সেটাকে আমরা স্বাগত জানিয়েছি।